আজকে ষষ্ঠীর পরের দিন অর্থাৎ সোমবার। তোমরা যারা আমার ভিডিও দেখেছো সবাই অ্যাপ্রিসিয়েট করেছো, ভীষণ ভালো লেগেছে। না, আজকে কোনো ভিডিও আমি শেয়ার করবো না, কারণ আমি তো ব্লগার নই। তো ভীষণ তোমাদের পেয়েছি। তো কালকের ভিডিওটা দেখো, ভিডিওটা করেছি হচ্ছে অ্যাকচুয়ালি কিছু স্মৃতি আমাদের রেখে দেওয়া দরকার, আর আমি প্রত্যেকবার যেটা করি সেটাই তোমাদের তুলে দিয়েছি। ভালো লেগেছে তোমাদের কমপ্লিমেন্ট পেয়ে। তো আজকে এই স্নান টান করে আসলাম। আজকেও রান্নাবান্না করেছি জামাইয়ের জন্য, কারণ কালকে তোমরা দেখেছো ডাব চিংড়ি, ইলিশ মাছ এগুলো কিছুই পাইনি, শেষ হয়ে গেছিলো। তো সেই জন্য চেষ্টা করেছি আজকে রান্নাবান্না করার, নিজের হাতেই রান্নাবান্না করে আসলাম। আর তোমরা দেখেছো কালকে কিন্তু আমাদের ফলাহার ছিল, মানে আমাদের কালকে দানা কাটতে নেই, ভাত খেতে নেই। তো সারাদিনই ভাত খাইনি, তোমরা দেখেছো। ওই ড্রিঙ্কসটা খেয়েছি, একটা জুস একটা ওয়াটারমেলন জুস আর একটা আইসক্রিম নিয়েছিলাম, খেতে পারিনি, প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড মিষ্টি, আর ভীষণ কালার ফালার দেওয়া ছিল। ওই সবাই মিলে একটু একটু, মানে বিশেষ করে দেখেছো আমার হাজব্যান্ডকে খাইয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে রান্নাবান্না করেছি, কিন্তু রান্নাবান্না কিছুই দেখাবো না। জামাই বাজারের টাকা দিয়েছিল, আর কালকে যেহেতু ওইসব পাইনি, তোমাদের দাদা, তোমাদের কাকু কালকে রাত্রিবেলায় সব অর্ডার করে রেখেছিলো। আমাদের যারা যে মাছ দেয় সেও ভালো একজন এখানে বিক্রেতা, তার কাছে অর্ডার টর্ডার দিয়ে রেখেছিলো রাতেই, তো সকালেই চলে এসছে। আর তোমরা অনেকেই জানো হয়তো, যারা আমার লাইফস্টাইল দেখো কম বেশি, আমি রান্নাবান্না করি না, লোক আছে, কিন্তু আজকে করতে দিইনি। আজকে শাশুড়িকে খাওয়াবোর জন্য, সরি জামাইকে খাওয়াবোর জন্য শাশুড়ি নিজে রান্না করেছে। তো এই রান্না টান্না করে পুজো টুজো দিয়ে এই জাস্ট আসলাম। মেয়ে জামাই টামাই রেডি হয়ে, ওরা কালকে রাত্রির 11টায় খেয়ে দিয়ে চলে গেছে, তারপরে আজকে আবার আসছে, কারণ কাছেই থাকে। তো ভাবলাম যে এই ভিডিওটা তো যাবে, সেই 5টায় হয়তো যাবে, তার আগে ভাবলাম একটু তোমাদের সঙ্গে বসি। অলরেডি দুটো ভিডিও চলে এসছে, বসেছিলাম অপেক্ষা করে বসেছিলাম। ও আর একটা কথা বলি, আমার ইলিশ মাছের একটা টিপস হয়তো দেবশ্রী ওয়ার্ল্ডে পেতে পারো। ইলিশ শাক এগুলোর কিছু কিছু টিপসের ভিডিও আজকে রান্না করেছি, যখন রান্না করতে করতে কিছু টিপস তোমাদের সঙ্গে দিয়েছি। যেহেতু তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো ওই চ্যানেলটা কিসের চ্যানেল, ওইটা আমার দেবশ্রীর ওয়ার্ল্ড, ওটা হচ্ছে টিপসের চ্যানেল। ওটা টিপসের চ্যানেল, 35,000 ভালোবাসার মানুষ হয়েছে ওখানে। তো যাই হোক, ওটা টিপসের চ্যানেল তোমাদের বলে দিলাম। আর আমার কমিউনিটি পোস্টে ওই চ্যানেলটা দেওয়া থাকে। তোমরা যারা যারা আমাকে লিখছো না, আমি যতটা পারছি তোমাদের দিয়ে দিচ্ছি, আর যারা পাচ্ছ না তারা আমার কমিউনিটি পোস্টে চলে যাবে, প্রত্যেকটা পোস্টেই ওখানে আমার টিপসের চ্যানেলটা করা দেওয়া আছে। তো যাই হোক, আজকে কালকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তার মধ্যেও তোমাদের একটু একটু করে রিলস দেওয়ার চেষ্টা করেছি। দেখো বুড়ো বয়সে একটা ব্রণ হয়েছে, তার মধ্যে কালকে পরশুদিন রাত্রিবেলা আমি টিপে দিয়েছিলাম, যন্ত্রণায় ভীষণভাবে কষ্ট পাচ্ছি। যাই হোক, আজকে ওষুধ আনতে দিয়েছি। তো ওয়েট করছিলাম, কালকে ভীষণ ব্যস্ততা ছিল, তোমরা দেখেছো সারাটা দিন ভীষণ ব্যস্ততা, তারপরে পুজো আচ্চা থাকে। ষষ্ঠীর পুজো কিন্তু মানে জোগাড় জান্তি করা, ওই 5 কুড়ি 6 কুড়ি 6টা আমাদের দুব্য লাগে, এরকম গাছ দুব্য, এটা একটা একটা করে বাছতে হয়। ষাটের জলের যে করতে হয় ওটা অনেকটা সময় লাগে। প্রত্যেকবার আমার বড়দি করে দেয়, কিন্তু এইবার ওর শরীরটা একটু খারাপ ছিল জন্য ওটাও করতে হয়েছে আমাকে। অতএব একটা ষষ্ঠীর জোগাড় জান্তি করতে অনেকটা সময় লাগে। যদিও আমি বাইরে গিয়ে পুজো দিইনি, মানে ঠাকুর বাড়িতে গিয়ে পুজো দিইনি, কিন্তু আমার গৃহদেবতা, তোমরা দেখেছো আমাদের গৃহদেবতার মধ্যেই পুজো দিয়েছি, কিন্তু দিয়েছি। আর সারাদিন ওয়েট করেছি যে আজকের দিনে ওয়েট করেছি যে আজকে আমাদের মন্ডু মন্দিরা আর মারু এই দুজনের ভিডিওর জন্য খুবভাবে ভীষণভাবে ওয়েট করে। বিকিকিনি আর হচ্ছে জিন্স টপের একটা বিরাট ধামাকাদার জামাই ষষ্ঠী আসবে, আমি সত্যি কথা তাকিয়েছিলাম, কারণ এখন মডার্ন যুগ তো। আমি কিন্তু বিকিকিনি মজা করে বলেছি, কারণ ওইটা উচ্চারণ করতেও আমার একটু ইরিটেটেড লাগে, বুঝতে পেরেছো? যারা বলেছে না অনেকে, বিশেষ করে মিষ্টু আমাকে বলেছে দিদিভাই এটা কী বলে ফেললে, আমি ইচ্ছা করেই বলেছি, ঠিক আছে? তো ওই জন্য ওয়েট করছিলাম। তা আজকে এসে গেছে, তা আমি আমারও রান্নাবান্না সব হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে, শুধু খাবো। তো খাওয়ারও টাইম আর একটু বাদে হলেও হবে। তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি ভাবলাম কিভাবে ওয়েট করলাম। আজকে শুধু মন্দিরার ভিডিও দেখে একটা কথাই বলবো, আর মারুর ভিডিও দেখে একটা কথাই বলবো, ঠিক আছে? চলো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। লুকিং দেখে মনে হচ্ছে না অনেকটা পরে এলাম, হ্যাঁ, কারণ তোমরা আমার নাতির গানের আওয়াজ শুনছিলে, দেখেছে ভিডিও করছে, করে গান শুরু করে দিয়েছে। কালকের ভিডিওতেও ভীষণভাবে জেদ করছিল, সব কিছু নিয়ে এত জেদ করছিল। যাই হোক, ওরা ঢুকে গেছিলো জন্য আমি ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম। স্টপ করে দিয়ে ভাবলাম খাওয়া দাওয়া করে ভালো করে একদম বসি। আজকে জামাইয়ের ডিউটি আছে সোমবার, তো ওকে বলেছিলাম তুমি একটু কষ্ট করে এসে দুপুরে খেয়ে যেও, ওর আজকে নাইট। তো ওরা এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে গেল। তারপরে ভাবলাম নিরিবিলিতে নিশ্চিন্ত মোড়ে, ততক্ষণে আমাদের নিপুদেবীর ভিডিও চলে এসছে, তো দেখলাম, ভালো করে দেখলাম, দেখে ভিডিওটা করতে বসলাম। এবার বলি, ষষ্ঠী মানেই যে বিশাল একটা কিছু আয়োজন, বিশাল কিছু একটা করতে হবে, বিশাল কিছু জামাইকে দিতে হবে বা অনেক কিছু খাওয়া দাওয়া করতে হবে, তার সেটাই একটা ভাইরাল ষষ্ঠী না কি যেন বলে, ষষ্ঠীর একটা কি বলেছিল না, ধামাকাদার ষষ্ঠী না। তার শাশুড়িরা তাদের জামাইকে ভালোবেসে ডাল ভাত আলু ভাজাও যদি দেয় না, সেটা ভালোবাসার জিনিস। আর তার সঙ্গে থাকতে হবে ভালোবাসা। শুধু কন্টেন্ট ভিডিও, শুধু ভিডিও, ভিডিওর জন্য ষষ্ঠী আমার মনে হয় ওদের তিনজনেরই, তিনজনই ব্লগার, তিনটেই ব্লগার, তিনটের ষষ্ঠীই ছিল একদমই ভিডিও করার জন্য। প্রথম থেকে বলি, এর আগের পার্টটুকু যখন দেখলে বলেছিলাম তখন দুটো ভিডিও দেখেছিলাম, তারপরে উনি নিপার ভিডিও এসছে। হ্যাঁ, আজকে বলবো ওকে কটা কথা বলবো। ভিডিও তো অবশ্যই দরকার, কিন্তু তোমরা যদি করো, দেখাও, আমরা তো বলবোই, আমরা তো বলবোই। আগের দিন মেয়ে বলে দিল তোমাকে এবার জিন্স টপ দেবো, জিন্স টপ দেবো। আমি তো ওয়েট করছি যে মেয়ে জিন্স টপ দেবে, আর মা মারুর বাড়িতে গিয়ে বললো বিকে কিনে দিতে।
পিকি কিনে দিতে। কথা যখন বলো কথাগুলো, তখন শোনার জন্য তৈরি হও, নাকি ইচ্ছাকৃতও বলো? যেমন আজকে একটা ভিডিওতে আজকে যেমন একটা মন্দিরা কথা বললো, সেটা বোঝাই গেল দীপ ভাইকে, সোনা দীপ ভাইকে বলে গেল। সবটা বলবো, সবটা বলবো। প্রথমেই বলি, নিপা, তুমি তোমার মেয়ে যে বড় বড় করে বলেছিল না, না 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 না, এটা আমাদের প্রথম ষষ্ঠী না, প্রচুর বার ষষ্ঠী হয়েছে, এই ষষ্ঠী করেছো নাকি মেয়েকে? তোমার মেয়ে যে মিথ্যে কথা বলেছে তার প্রমাণ হচ্ছে আজকের ভিডিও, তোমাদের ষষ্ঠীর ভিডিও। নিয়ম ধানদুব্য দিয়েও করা যায়, নিয়ম যেটা খাটের মধ্যে বসে জামাইদের একটা স্টিলের থালায় করে ওইগুলো হাতে দেওয়া, কেন নিচে তোমরা খেতে বসো না? নিচে আসন পেতে সে জামাইদের মাথায় একটু ধান দুব্য দেওয়া গেল না, সেটাও কি নিয়মের মধ্যে পড়ে? মানলাম ষষ্ঠী নেই, তুমি যে এবার প্রথমবার ষষ্ঠী করলে নিজের মুখেই বললে আমি অত সব নিয়ম টিয়ম জানি না। জানো না কেন? যথেষ্ট বয়স হয়েছে, মেয়ে আছে তোমার, জানো না কেন? ওই জন্য তো মেয়ে কিচ্ছু শেখেনি, ওই জন্যই মেয়ে কিচ্ছু শেখেনি, শিখেছে শুধু অসভ্যতামি। তোমার থেকে শুধু তোমার অসভ্যতামিটা নিয়েছে, কারণ তুমি কোনো আচার অনুষ্ঠান জানোই না। না থাকতেই পারে, প্রচুর মানুষের ষষ্ঠী নেই, কিন্তু খাওয়া দাওয়া বা নিষ্ঠাচার একটা আছে যেটা তোমার মধ্যে একদমই নেই। নাইটিটা না পরে একটা সুতির কাপড় পরা যেত না, এত গরম, এত অস্বস্তি, মেয়েকে যেখানে মেয়েরা কাপড় পরে এসছে, একটা সুতির নরম শাড়ি পরা যেত না, শরীরে খুব গরম না তোমার? ভিডিও করছো তোমরা, এগুলো আমরা বললে পরে হয়ে যাবে নাইটি শাশুড়ি। হ্যাঁ, লুকিং, তুমি প্রচুরবার ষষ্ঠী করেছো। তোমার মেয়ে বললো না না না, আমার মা অনেকবার, এইটার প্রথমবার হবে কেন? বলেছিলাম আমি যে 12 বছরের এটা প্রথম ষষ্ঠী, আর সেটা প্রমাণ করে দিলাম। ষষ্ঠীর নিয়ম জানো না? আরে না জানলেও তো মানুষ এখন ইউটিউব হয়েছে, ইউটিউব দরকার নেই, মন্দিরার শাশুড়ির থেকে গিয়ে জেনে আসো নিয়ম। আর তুমি তো শ্বশুরবাড়িকে মানোইনি, বরকেই যা যা স্বীকৃতি দাওনি, বরই সংসার করনি, তুমি করবা কি করে ষষ্ঠী? তুমি কি করে জানবে শ্বশুরবাড়ির ষষ্ঠী? কিন্তু যেটুকু ভিডিওতে দেখে ভিউজ কামাচ্ছ, সেটাও তো একটু নিষ্ঠার সাথে করো। একটু ইউটিউব দেখে নাও, ভালো ভালো পণ্ডিতদের ইউটিউবে অনেক সুন্দর সুন্দর দেওয়া আছে, ষষ্ঠী ব্রত কথা আছে, ষষ্ঠীতে কি করতে হয়, যাদের আছে তাদের, যাদের নেই তাদের। পুজোতে সব জুটিয়েছ, ঠাকুরের জন্য একটু সন্দেশ জোটাতে পারোনি, পারোনি। ও তোমার নিরামিষ ফ্রিজ নেই তো, ভালো কথা, একটু ফল দিয়ে পুজো দিতে পারোনি। দেখো এগুলো আমি বলবোই, একটু ফল, ওই নকুলদানা একটা করে ষষ্ঠীর দিন, বিশেষ দিন, বিশেষ দিন দেখাও কেন এগুলো? তাহলে দেখাবে না, দেখাবে না, দেখালে আমি বলবোই। একটা করে নকুলদানা বিশেষ দিন, ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিনে ঠাকুরের জন্য ছটা করে ফল, ছটা ফল কেটে কেটে সুন্দর করে দেওয়া গেল না, ঠাকুরকে দেওয়া গেল না? এটা তো নিয়মের মধ্যে পড়ে না, এটা তো গৃহদেবতা আমাদের।
বলবোই, আরও বলবো, দাঁড়া ওয়েট করো। ষষ্ঠীতে তুমি নিজে জামাইদের জন্য গেঞ্জি কিনতে পারোনি, মেয়েকে দিয়েছো। মেয়ে তো এক শিষ্টাচার মেয়ে, সে তো একটা ব্রাহ্মণ বাড়ির কলঙ্ক। একদমই বলবো এই কথাটা, ব্রাহ্মণ বাড়ির কলঙ্ক তোমার মেয়ে। কারণ মা যেমন হবে মেয়ে তেমন হবে তো, এটা তো বাস্তব কথা। দেখো তোমার সব গুণগুলো পেয়েছে। না হলে ষষ্ঠীতে জামাইয়ের জন্য মানে বরের জন্য একটা কালো রঙের গেঞ্জি কেউ কিনে নিয়ে আসে? আনে? কালো একটা শুভ জিনিস আমাদের ক্ষেত্রে, কালো একটা শুভ জিনিস। নিজেকে জিজ্ঞাসা করো তো, কালো রঙের গেঞ্জি অন্য সময় দিতে, অন্য সময় দিতে একটা কালো গেঞ্জি, ষষ্ঠীর দিন একটা কালো রঙের গেঞ্জি জামাইকে, সেটা মেয়ে কিনে নিয়ে এসছে, মেয়েকে বলেছো যে কালো রঙের গেঞ্জি ষষ্ঠীতে দেয় না? তোমাকে আর কি শেখাবো, তুমি তো জানোই না কিছু, জানোই না। তাই জন্য ওয়েট করছিলাম, বিকিনি পরে ষষ্ঠী করবে বলেছিল না, বিকিনি পরবে? হ্যাঁ, বিকিনি পরোনি, জিন্স টপ পরোনি, নাইটি পরেছো। একটা একটা তুমি একদম একটা জায়গা স্টিক থেকেছো, একটা কিছু দেখেছো একদম খবরে ওঠার মতো। আর যার উত্তর মন্দিরার কমেন্ট বক্স, যার উত্তর মন্দিরার কমেন্ট বক্স। না জানতেই পারো, আমি বলছি তো, না জানতেই পারো, একটু তো শেখো, একটু তো শেখো। বিছানার উপরে মানে কি বলবো, তারপরেও জামাইকে জড়িয়ে ধরে, জামাইকে ধরে চুমু খাওয়া। জামাই আমাদের সন্তান তুল্য ঠিকই, কিন্তু জামাইকে চুমু খাওয়া যায় না, এত আদর করা যায় না, ঠিক আছে? সত্যি সোমনাথকে দেখে আমি অবাক হয়ে যাই, ও কি করে একটা ব্রাহ্মণ বাড়ির ছেলে হয়ে এগুলো সহ্য করে, কি করে সহ্য করে। সত্যি কথাই ওকে যত দেখছি না, ওর যেন দিন দিন ওর চেহারায় মলিনতা এসে যাচ্ছে। দেখি না তা না, চেহারাটা, চোখ দুটো দেখো তো তোমরা ওর চোখ দুটোর দিকে তাকিয়ে দেখো তো, সোমনাথের চোখ দুটোর দিকে তাকিয়ে দেখো তো কোথাও স্বতঃস্ফূর্ততা আছে কি না। দেখো তোর চোখ দুটোর দিকে তাকিয়ে কতটা নিরুপায় অসহায় মনে হয়, আমার মনে হয় এটা। এবার বলি, মারু জামাই ষষ্ঠী খেতে গেছিস না, জানিস নিয়ম দেখালে তোকে কি করব। হ্যাঁ, হিন্দুদের খুব ভালো লাগে না হিন্দুদের আচার নিয়মকে মানতে, শুধু মান্যতা দিতে ইচ্ছা করে না। না না, আজকে ধর্ম নিয়ে কিছু বলবো না। গত বছর তোদের বাড়িতে জামাই ষষ্ঠী দেখেছিলাম, গত বছরই তো ভিডিওটা, এই যে তোর মা নাচছিল জামাইয়ের সাথে, মানে এই যে এখন উঠবি জামাইয়ের সাথে, সেই ইটা পিকটা তুলে দিয়েছিলাম না, জামাই ষষ্ঠী। আহারে তোর মা কি কষ্ট পাচ্ছে, ইস। একমাত্র সমাজের জন্য আজকে এই আনন্দটা। তোর মাও তো আনন্দ করতেই নিপার মতোই আনন্দ করতে তো ছাড়ে না, না আনন্দ করতে কি ভালোবাসে। গত বছর দেখ দিদি জামাইবাবু জামাই ষষ্ঠী করেছিস, এই পমপমকে নিয়ে জামাই ষষ্ঠী হয়েছে, কিন্তু জানতোই না এই পমপম সামনের দিনে আমার জামাই হবে। আহারে, ও তো বিয়ের আগেই জামাই ষষ্ঠী করে দিয়েছে ওর মা।
করে দিয়েছে। তা তোর মা বলেছিল না যে বড় জামাই সোমনাথ, তো তোর মা ডাকলো না বড় মেয়েকে? তোকে নয় ডাকতে পারবে না সমাজের ভয়ে। বড় মেয়েকে নাকি ঠাসিতে টাকা পয়সা পাঠিয়ে দিয়েছে। ও পাঠিয়ে দেবে কি, উল্টেই তো তুই দিস মনে হয়। কি গিফট টিফট পাঠিয়ে দিয়েছে দেখ, এখন কিন্তু সবার মুখে মুখে যে তোর মা সব জানে, তোর মা সব জানে, সমাজের ভয়ে তোদের সামনাসামনি আসতে পারছে না, তোদের মেনে নিতে পারছে না। আগামী দিন দেখতে পাবে সবাই যে তোর মা সব জানে, ঠিক আছে? এত ভালোবাসিস না মাসিকে, মন্দিরের না একটা বিজনেস আছে, হাতটা পুড়ে গেছে, একটা বাচ্চা আছে, এত ভালোবাসিস না, জানিস না মাসি একা, মাসি একা হাতে সবটা করছে। সকাল সকাল গিয়ে মাসির হাতে হাতে একটু করতে, সংসেজে গিয়ে না খেয়ে খাটের উপর বসে মাসিকে তো একটু হেল্প করতে পারতিস, তাহলে মাসি অন্তত আজকে এইভাবে ট্রোল হতো না মাসিকে নিয়ে। অন্তত গিয়ে মাসিকে বলতে পারতিস, মাসি তুমি একটা শাড়ি পরো, একটা ষষ্ঠীর ব্লগিং হচ্ছে, তুমি কষ্ট হলেও একটা শাড়ি পরো, আমি তো এসছি, আমি হেল্প করে দিচ্ছি। পারতিস না? না, পুরোটাই তো ভিউজের খেলা, তিনজন মিলে আরম্ভ করেছিস, তিনজন মিলে আরম্ভ করেছিস ভিউজের খেলা, এত ভালোবাসি। আর পমপম, এই যে পমপম, তোমাকে বলছি, তোমার বইয়ের গায়ে শরীরে ভীষণ গরম, ভীষণ গরম, পুরো ভিডিওটা দেখলাম, ইস কি গরম, ইস কি গরম, তাও রিলস করতে কিন্তু ছাড়লো না, লাইনের পাড়ে গিয়ে এই রোদ্দুরে, কি গরম, কি গরম। তো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, তো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার একটু ওই যে কাকে বলেছিল পেছনে কি গুঁজে দেবে, কি বাজি না কি গুঁজে দেবে বলেছিল না, পটকা ফাটিয়ে দেবে, তা ওটা না করে তোমার বইয়ের পেছনে একটা এসি মেশিন লাগিয়ে দাও। ও 24টা ঘন্টা তোমার বউ গরম আর কাটাতে পারছে না, এসিতে থেকেও গরম, রিলস করতে যাচ্ছে গরম, যেখানে যাচ্ছে গরম, পৃথিবীতে ওরই একমাত্র গরম লাগছে। তো এক কাজ করো, তুমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিকের কাজ যেন বলেছিলে না, প্রত্যেকটা মেয়ে যেন তোমার মতো ইলেকট্রিশিয়ান বিয়ে করে, তা বলি পেছনে একটা এসি ফিট করে দাও এরম করে পেছনে, তাহলে আর মেয়েটার এত গরম লাগবে না, ওর গরমই কাটছে না। গরমে কি করছো তুমি? একজন ইলেকট্রিক্যাল ভালো মিস্ত্রি হয়ে বইয়ের গরমই কাটাতে পারছো না, কি করছো? তোমার তো মানে 16 আনাই বৃথা হয়ে যাচ্ছে জীবনটা, সেই জন্য বললাম। তো বলি নিপা, এবার থেকে যা করবে না একটু চিন্তা ভাবনা করে করো, এবার থেকে যা বলবে না একটু চিন্তা ভাবনাকে বলো, জিভকে লাগাম দিও, ঠিক আছে? বিকিকিনি পড়বে, বিকিকিনি বলছি আমি, বিকিনি পড়বে, বিকিনি ড্রেসটার মানে জানো তো, জানো তো? তুমি বলবে আর শুনবে না তুমি, তোমার যা বডি ল্যাঙ্গুয়েজ, তোমার যা ইতিহাস অতীত, তুমি শুনবে না তা তো হয় না। তাহলে আমরা কি করতে বসে আছি এখানে? কন্ট্রোভার্সি ছুড়বে আর চুপ করে বসে দেখবে, ডালা দেবে, দিয়ে বলবে আমি কিছু তো জানি না নিয়মকানুন। অথচ অনেকবার তোমার মেয়ে বলেছে, আচ্ছা 3-4 বার মা ষষ্ঠী করেছে। তোমাদের মিথ্যে তোমাদেরই ধরা পড়ে যায়, ধরা পড়ে যায়। ষষ্ঠীর মধ্যে শুধু খাওয়া আর হচ্ছে ওই জিনিসপত্র দেওয়া না, মানে পমপমের থেকে কিনে মন্দিরা দিয়েছে, মন্দিরার থেকে কিনে পমপম দিয়েছে, তাই তো মনে হলো দেখে। কারণ মন্দিরার থেকে যে শাড়ি দুটো, মন্দিরা যে শাড়ি দুটো, মানে ওর মা যে শাড়ি দুটো দিল, ও তো মন্দিরারই শাড়ি না, ওটা কেনা না। আবার পমপমের থেকে পমপম যে দুটো জিনিস দিল না, মন্দিরা যে পাখাটা দিল ওটা পমপমের থেকে কেনা, পমপমের থেকে কেনা, আর পমপম নিজের থেকে দিল, মানে নিজেদের মধ্যেই বেচা কেনা হচ্ছে আর কি। কোনো কিছু বাইরে থেকে, সে ভালো কথা, নিজেরা বিজনেস করছে সে ভালো কথা। তা কথা যখন মন্দিরা প্রমাণ করে দিলাম, তোমার মা কোনো দিন ষষ্ঠী করেনি, তোমার কোনো দিন করেনি ষষ্ঠী, এই যে তার প্রমাণ, ঠিক আছে? একটা যদি মা মানে সত্যি মঙ্গলার্থে করতো না, কালো গেঞ্জি যখনই আগের দিন রাত্রিরে কালো গেঞ্জি কিনে দিয়ে এসছো, আগে বলতো এটা পাল্টে নিয়ে আয়, কালো গেঞ্জি ষষ্ঠীতে চলে না, আমরা অন্তত দিই না, আমাদের কাছে কালো শুভ না, কালো পরে না তাই বলে আমাদের ছেলেমেয়েরা আমাদের জামাইরা পরে, কিন্তু ষষ্ঠীর দিন নয়, বিশেষ বিশেষ দিন আছে আমাদের বিশেষ বিশেষ জিনিস পরার। কিছুই তো জানো না, সামাজিকতা তো কিছুই জানো না, কিছুই বোঝো না। নালে এই ষষ্ঠীর দিনে নাইটি পরে আবার এখানে এরকম করে গুজে গুজে নিয়ে জামাই ষষ্ঠীর আবার বলছো আমি কিন্তু শাড়ি পরতে পারিনি, জামাই ষষ্ঠীর আয়োজন, জামাই ষষ্ঠী আবার ধামাকা, কী জানো ধামাকাদার জামাই ষষ্ঠীর ব্লগ আসবে, সেলিব্রেট হবে জামাই ষষ্ঠী সেলিব্রেট। না বলছি না আমিও কিছু করেছি, বিশাল কিছু করেছি না, কিন্তু যেটুকু করি সেটুকু নিষ্ঠার সাথে করি। কোথাও কোনো এই দেখো এইবার সুতোটা দিয়েছি কেনার সুতো, কিন্তু মনটার মধ্যে খচখচ করছে, তারপরেও কিন্তু আবার সুতোতে সিঁদুর হলুদ লাগিয়ে আবার কিন্তু সেটাকে করেছি, কিন্তু ওই যে ডালায় দিয়েছি ওটা দিয়ে পুজো দিয়েছি হলুদ সুতো, কারণ এবার সবাই বলেছে ও এখন আর হলুদ লাগায় না কেউ, আমার মা হলুদ লাগাতো হলুদ সুতোর জন্য। আমার মেয়ে কিন্তু প্রত্যেকটা পদে আমার যদি কোনো ভুল হয়, যেমন এসেই বলছে ও মা তুমি তো হলুদ লাগালে না সুতোতে, দিদুন তো তাই লাগাতো দেখতাম। আমি বলছি হ্যাঁ শোনাই, এবার তো হলুদ সুতো কিনে নিয়ে এসেছি, কারণ ওই বললো সবাই যে হলুদ তো মেন হচ্ছে হলুদ সুতো বাঁধতে হয়, হলুদ ওই ক্রসের সুতো ছটাই দিয়ে ও ঠাকুরের ডালায় দিয়ে বাঁধতে হয়, তাই জন্য না মা দিদুন তো এটা করতো। এইটা হচ্ছে আমার মেয়ে, এ আমার মেয়ে না, সবার মেয়েরাই মায়ের থেকে শেখে। আমি যেমন আমার মায়ের থেকে শিখেছি, সবাই মায়ের থেকে শেখে। আমরা অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছে, শাশুড়ির থেকে শিখেছি, ঠাকুমা শাশুড়ির থেকে শিখেছি। আর নিপা যে কিছু শেখেইনি, শুধু উড়ে বেড়াতে পেরেছে, তার প্রমাণ তো এখন ভিডিওতে পাওয়া যাচ্ছে সব। ঠাকুরকেও নাকি একটা ফল দিতে পারেনি, ঠাকুরের জন্য নাকি তো জামাইদের জন্য তো ফল এনেছিলে, সেখান থেকে একটা একটা করে ফল ঠাকুরকে দেওয়া গেল না। তুমি দেখাবে, আমি বলবো। এটাই হচ্ছে আমার আমি। তো মন্দিরার কমেন্ট বক্সের কটা কমেন্টের স্ক্রিনশট নিয়েছে, একজন লিখেছে সবই ঠিক আছে কিন্তু শাশুড়ি নাইটে পরে ষষ্ঠী হয়ে গেল। আর এটাকে ষষ্ঠী বলে? এটাকে কন্টেন্ট বলে, এটাকে কন্টেন্ট বলে, এটাকে ষষ্ঠী বলে না। বুঝতে পেরেছো? তিনজনই কন্টেন্ট করেছে এটা। আর মারুর কিসের ষষ্ঠী? কিসের ষষ্ঠী? শুধু খেতে গেছে, ওর কিসের ষষ্ঠী?
সোমনাথ অ্যাকচুয়ালি আসলেই একটা ভদ্র পরিবারের ছেলে, একদমই তাই, এটা তো একদমই তাই, কিন্তু পেরে ওঠে না। ইনকাম করা বউ, ইনকাম করা বউ, কিছু বলতে পারে না, বললেই চলে যাবে বউ। কোনো নিয়ম হলো না, ষষ্ঠী হয়ে গেল। কি নিয়ম রে ভাই, এই প্রথমবার দেখলাম শাশুড়ি রাইস খেয়ে নিল, আমি তো দেখলাম না, ও খেয়েছে বোধ হয়। তার মানে কোনো দিনই ষষ্ঠী হয়নি, প্রথমবার। মন্দিরা প্রচুর মিথ্যে কথা বলে, বুঝতে পেরেছ? ষষ্ঠীর দিন শাশুড়িরা ভাত খায় না, অনেকেই লুচি টুচি খায়, ফলাহার খায়, ভাত খায় না। যারা ষষ্ঠী করে, ষষ্ঠী মানে যাদের ষষ্ঠী আছে, যাদের নেই আলাদা ব্যাপার, আলাদা ব্যাপার। এই যে মানুষকে আর কত ঠকাবে, এই কথাটা কার জন্য মন্দিরা বলেছে? কার জন্য বলেছে? সোনাদীপ ভাইয়ের জন্য উদ্দেশ্যে বলেছে। কারণ সোনাদীপ ভাই কালকেও লাইভ করেছে, গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম লাইভ করেছে। পরের ভিডিওটা সোনাদীপ ভাইকে নিয়ে অবশ্যই আসবো। আজকে এই বিকিনি পড়া আর হচ্ছে কি জিন্স টপ উপহার পাওয়া ষষ্ঠী দেখতে এসেছি, তাকে নিয়ে কিছু বলতে এসেছি। তারপরে দেখলাম এগুলো বাদ দিয়ে নাইটি ষষ্ঠী হয়ে গেল, নাইটি পড়া শাশুড়ি ষষ্ঠী হয়ে গেল। বলবোই এগুলো দেখলে। আর মারু দেখলো যে কালকে তো একটা পুরনো ভিডিও দিয়েছে, ওটা তো চলেনি, তাই জন্য একদম মারমার কাট কাট, কে কার আগে ভিডিও দেবে। দিদিভাই রানিং, দিদিভাই যে কী রানিং সে আমার থেকে ভালো কেউ জানে না, যে কত তাড়াতাড়ি ও ভিডিও দরকার হলে, কারণ ও সমালোচিত হতে ভালোবাসে। ও জানে ওর ভিডিওতে যদি অসংলগ্ন কিছু থাকে তাতে ওর কিচ্ছু যায় না, কিচ্ছু না যায় না, ওই জন্য অনেক সময় র ভিডিও পাবলিক করে দেয় তাড়াতাড়ি করে। তো ওর ভিডিও এসছে সঙ্গে সঙ্গে মারুর ভিডিও এসছে, কারণ আমরা তো জানি মারুর ভিডিও মনে হয় দুটোই আসে তাড়াতাড়ি, তারপরেই দেখি মায়ের ভিডিও চলে এসছে। কারণ কে কার আগে কাকে খাইয়ে দেবে, মানে ভিউয়ার্সদের কীভাবে খাওয়াবে, কারণ একই ভিডিও তো, তিনটে ব্লগিংয়ে একই ব্লগিং, 19 আর 20, 19 আর ও রেডি হওয়া দেখিয়ে যাওয়া অবধি, তারপর থেকে এক, ও রেডি হয়ে থেকে যাওয়ার থেকে এক, মায়েরও সকাল থেকে কী মানে মায়ের আবার শনিবার থেকে কাজটা হয়েছে, শনিবার থেকে রবিবার থেকে টেনে নিয়ে এই অবধি কাজ। তো যাই হোক, দেখে নিয়েছো তোমরা ষষ্ঠী, এই হচ্ছে ষষ্ঠী। আর এই ধামাকাদার ষষ্ঠী দেখার জন্য ওয়েট করছিলাম, ওয়েট করছিলাম। পারবে না যেগুলো করবে না। আর মন্দিরা মিথ্যে কথা বলো না, মিথ্যে কথা বললে সারা জীবনই মিথ্যে কথা বলে ধরা খেয়ে গেছো, আজও তার ব্যতিক্রম হলো না, ধরিয়ে দিয়ে গেলাম, ধরিয়ে দিয়ে গেলাম। আর নিপাকে একটাই কথা বলবো, সম্মান দিতে শেখো, ষষ্ঠীতে সম্মান দিতে শেখো। আমি পমপমের কথা বলবো না, মানি না আমি কিছু, ওকে মানুষ বলেই মানি না, আমি বাদরটাকে মানি না। আমি শুধু বলবো নিজের একটা ভাগ্য করে ওই সোমনাথের মতো একটা জামাই পেয়েছো, সম্মান করতে শেখো ওকে। মেয়েটাকে তো উচ্ছন্নে পাঠিয়ে দিয়েছো, আর কিচ্ছু হবে না, ওই বাচ্চাটাও এই রকম হয়ে যাচ্ছে। ও আর একটা কথা, আমি এর আগের দিন মারুর ভিডিও দেখে মনে হচ্ছিল চারজন কথা বলছে, ক্যামেরাটা কে ধরেছে? তিনজন, ক্যামেরাটা কে ধরেছে? বলিস তো মারু, ক্যামেরাটা কে ধরেছিল? তিনজনকে তোদের দেখা গেছে। তারপরে আজকের ভিডিওতে দেখে মনে হলো যে মনে হচ্ছে জয়ী গেছিলো, জয়ীকে নিয়ে গেছিলো। মানে জয়ীকেও ভাবতে পারো, পমপম নামছে খাট থেকে জয়ীর হাতে ক্যামেরাটা দিয়ে, মানে ভিডিওটা কর তুই, ওইটুকু একটা বাচ্চাকে দিয়ে ভিডিও করাচ্ছে, বুঝতে পারছো তো? যাই হোক, ওদের বাচ্চা, ওরা বুঝবে। তবে এইগুলো দেখেই তো বাচ্চাটা বড় হচ্ছে। বাচ্চাটার কে হবে? যেমন নাকি মাকে দেখে মেয়ে বড় হয়েছে, মা যা করেছে মেয়েও তাই করে ফেলেছে। কেন? আম গাছ থেকে আমই হয়। মাও মেয়ের বিয়ের পরে 12 বছর পরকিয়া করে এসছে, ফিরেছে ফিরেছে, তাও ওই সে প্রসঙ্গত। আবার মেয়েও করতে গেছিলো, ওই যে বললাম সোমনাথ খুব ভালো ছেলে, তাই ফিরেছে সংসারে। এইখানে একটু পরিবর্তন দেখা গেছে মেয়ের। বাচ্চাটা কি হবে দেখে, কি দেখে বড় হচ্ছে ও? না শিক্ষা না সম্ভ্রম কিচ্ছু শেখাচ্ছে না ওকে, এই দেখেই বড় হচ্ছে। ও বড় হয়ে বলবে, মাও বলবে আমি তো ষষ্ঠীর কিছু জানি না, জানবে কি করে, মার থেকে এই তো ষষ্ঠী দেখছে, ওরও একটা মেয়ে আছে। তা বলি মন্দিরা, একটু শাশুড়ির থেকে একটু নিয়ম আচার কানুনগুলো একটু শিখো, একটু শিখো। পরবর্তীতে তোমার মেয়েটা বড় হচ্ছে, তোমার ঘরেও পরবর্তীতে একটা জামাই আসবে, যদি সেই রকম একটা সম্ভ্রান্ত পরিবারে মেয়ের বিয়ে হয়, তোমাকে তখনও কটাক্ষের শিকার হতে হবে যে তুমি তোমার মার থেকে কী শিখেছো। একটু শিখো, শিখো, আগামী দিনের জন্য সন্তানটার মঙ্গলার্থে শিখো। এরকম ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলো শিক্ষার, ঠিক আছে? মাকে মলেস্ট করলে মাকে নিয়ে এসে বলে দিলে যে তোমাকে জিন্স টপ পরাবো, জিন্স টপ পরে তুমি যেও, আর মাও তুলে দিল যে বিকিনি দিয়ে দিস এবার, আর সেগুলোকে ভিডিওতে ক্যামেরায় ধরা পড়ার পরেও সেগুলো এডিট হলো না, এগুলোকে বন্ধ করো। কারণ তোমরা চাইছো তো এইভাবে তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, চর্চা হোক, ঠিক আছে? কারণ কন্ট্রোভার্সি একটা জোন আছে, তোমরা জানো, এখানে চর্চিত হলেই মায়না ঢুকবে, মাসের মায়না। তো চলো, আবার বললে পরে কষ্ট হয়, তোমরা কেন বলো গো, তোমরা কেন এই মেয়ে দুটোকে বকো গো, মেয়ে দুটো যা করে বেড়াচ্ছে, যা দিয়ে যাচ্ছে খাবার, তার সঙ্গে মা, আর আমরা বললে দোষ, আমরা বললে দোষ। চলো আজকে এ পর্যন্তই থাকলো। আর পমপম, বউটাকে একটু ঠান্ডা কর, একটু এসি লাগিয়ে দে পেছনে, অন্যের পেছনে ওই চকলেট বোম না লাগিয়ে নিজের বউয়ের পেছনে একটুখানি এসি লাগা, প্রচণ্ড গরম হয়ে গেছে তোর বউ, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এটুকুই দিয়ে গেলাম, এটুকুই দিয়ে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিও। নিয়ম বললেই নিয়ম না, আচার নিয়ম জানতে হয়, শিখতে হয়, এটা রন্ধে রন্ধে থাকে, এটা রক্তে মিশে যায়, বুঝতে পেরেছো? চলো টাটা।